দিনাজপুরের খানসামা উপজেলায় এক তরুণ স্বপ্ন দেখার পাশাপাশি তা বাস্তবের রূপ দিয়ে দেখালেন। রোবট তৈরির পর এবার তিনি বানালেন বিমান। উপজেলার ভেরভেরি ইউনিয়নের গোয়ালপাড়া গ্রামের রঞ্জিত রায়ের ছেলে অনুকূল রায় নিজ উদ্যোগে তৈরি করেছেন একটি বিমান। এর নাম দিয়েছে the Royal Sky one one zero. অনুকূলের বাবা পেশায় একজন কাঠমিস্ত্রি হলেও ছেলের ছোটবেলা থেকেই বিজ্ঞান ভিত্তিক কাজে আগ্রহী।
এর আগে একটি রোবট তৈরি করেছিলেন। রোবটটি আর্থিক অভাবে পুরোপুরি তৈরি করতে সক্ষম হয়নি। তারপরও যতটুকু করেছে, যাই হোক তার মেধায় ভালো করেছে। এবং এর মাঝে বর্তমানে যে একটা এরোপ্লেন তৈরি করেছে, এটা আকাশে ওরা সক্ষম হয়েছে এবং আট থেকে দশ মিনিট আকাশেই উড্ডয়ন করতে পারে। তো আমার ছেলের যে মেধা, সে মেধা অনুসারে বা এই যে টেকনোলজির যে একটা বিষয়, যদি পূর্ণাঙ্গ রূপে সে যদি আরও অন্য কিছু করতে চায় তাহলে মোটামুটি আর্থিক প্রয়োজন। যে প্ল্যানটা তৈরি করছে, এই প্ল্যানটাতে মোটামুটি আমার আমাকে প্রায় তিরিশ হাজার টাকার মতো তাকে দিতে হয়েছে, তিরিশ হাজার টাকার মতো তার ওখানে খরচ হয়েছে। যদি আমার ছেলে তার যদি মেধা, এই মেধা খাটিয়ে টেকনোলজির মাধ্যমে যদি আরো অন্য কিছু করতে চায় তাহলে অনেক আর্থিকের প্রয়োজন। সরকার সহযোগিতা যদি করে করতে পারে তাহলে আমার ছেলে অনুকূল রায় আরও এগিয়ে যেতে পারবে এবং দেশের জন্য সে অনেক কিছু একটু উপহার দিতে পারবে।
আমার নাতি অনুকূল একটা প্লেন বানাইছে, খুব ভালো লাগছে। এখন এই যে টাকা পয়সা, আমি গরিব মানুষ, টাকা পয়সা দিতে পারি না, খুব কষ্ট করিয়া তিরিশ হাজার টাকা আমি ব্যাংক হাতে উঠিয়া দিছি। সেই টাকা দিয়া এই যে কি কি লাগে সেইটা কিনে আনছে, আনিয়া তৈরি করেছে, করিয়া এখন এই যে উড়াছে উড়াছে, খুব মানুষ, বহু মানুষ দেখাশোনা করছে, মানুষ কিন্তু ঘাই ঘাই করেছে, খুব সুন্দর নাম করেছে। তা আমার নাতি যদি করতে পারে, তাহলে সরকার যদি আমাকে না কিছু হেল্প করতে, তাহলে আমি খুব ভালো লাগিল হয়। আর আমার নাতি আরও উপরে পথে চলে গেল হয়। আমার মনের আশা পূরণ করি, পূরণ করেছি। তাতে ভগবান যদি ওর যদি কপালে যদি ভাবে তো অবশ্য শিখিবে, অবশ্য হবে। শিখেছি। আমার ছেলে একটা, আমার নাতিও একটা। আমার ছেলে ইয়া করেছে, আমার ছেলেও খুব কষ্ট করেছে, করিয়া টাকা পয়সা দিয়েছে। এমন আমার ভাতও নাই, খুব কষ্ট করিয়া খাচ্ছি। যদি ভগবান যদি ওর কপালে ফেরে, ভগবান ওক সুখী করবে, ওর সুখ হোক, আমি তো এইটাই চাচ্ছি।
এর আগে তিনি একটি রোবট তৈরি করেছিলেন, স্থানীয়ভাবে ব্যাপক সাড়াও ফেলেছিলেন। এবার নিজের মেধা ও অদম্য চেষ্টায় বিমান বানিয়ে আকাশে উড়াতে সক্ষম হয়েছেন।
দিয়ে আমি ভ্যান ধরে যাচ্ছি, খাওয়া ভ্যান ইয়াও বিমান উড়াইছে, এই দেখিন খুব ভালো লাগলো।
প্লেন যে এভাবে তৈরি করছে তার জন্য ওটা দেখে আমাদের আরো অনেক ছেলে মেয়ে অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। তা আমরা আশা করি এরকম আরো ভালো অনেক কিছু আরো বড় হোক আমাদের এই অনুকূল চন্দ্র রায়।
এবারেই মেট্রিক পাস করেছে সে, এত কম বয়সে যে সে প্লেন আবিষ্কার করছে, এটা আসলেই খুব আশ্চর্যজনক বিষয়। আর যে এয়ারপোর্টের যে প্লেন, ওগুলোতে তো মানুষ পঞ্চাশ পঞ্চাশ একশো জন করে থাকে, ওগুলোর বিষয়টা আকাশ ছোঁয়া, ওদের ওদের বিষয়টা অন্যরকম। তা আমি একটা জিনিস বলবো, সরকারের প্রতি আমি আকুল আবেদন করব, যদি সরকারিভাবে যদি কোনো পৃষ্ঠপোষকতা করে, তাহলে আমি চাই যে এফজেড বিমানগুলো যাতে দুইজন বা একজন করে যাতে মানুষ এখান থেকে অন্যখানে যায়, তাহলে খুব ভালো হবে, যোগাযোগ ব্যবস্থা খুব আরো উপকৃত হবে।
অনুকূল জানান, বিমান তৈরি করতে তার প্রায় দুই বছর সময় লেগেছে। দুই হাজার তেইশ সালে তিনি একটি রোবট তৈরি করেছিলেন। তিনি আঙ্গারপাড়া উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় অংশ নেন। এবার ভবিষ্যতে প্রয়োজনীয় সহযোগিতা এবং সুযোগ সুবিধা পেলে আরও নতুন নতুন উদ্ভাবনী কাজ করে দেশের জন্য কিছু করতে চান বলে আশাবাদ ব্যক্ত করেছেন।
এই বিমানটি আমি তৈরি করেছি। এই বিমানটি তৈরি করতে আমার টাইম লেগেছে দুই দিন, কিন্তু এই প্লেনের পিছনে যে আমার যে গবেষণা, এটি আমি দীর্ঘ দুই বছর ধরে চালিয়ে গেছিলাম। গত দু হাজার তেইশে আমি একটি রোবট তৈরি করেছিলাম, সেটি ব্যাপকভাবে ভাইরাল হওয়ার পরে আমি একটি প্লেন তৈরি করা আসলে আমার একটি আগ্রহ জাগে, সেখান থেকে আমি প্লেন তৈরি করার নতুনভাবে শুরু করি এবং সেখানে প্রায় চার দিনের মতো কাজ করে একটি প্লেন তৈরি করার পরে এর যে হার্ডওয়্যারগুলো সেগুলো কিনতে পারিনি, সে কারণে আমার প্রায় দীর্ঘ দু বছর ওয়েট করতে হয়েছে এবং এখন দু হাজার পঁচিশে এসে আমি এই প্লেনটি সম্পূর্ণ করতে পেরেছি। এখানে আমার প্রায় তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। এ টাকা আমার ফ্যামিলি থেকে দেওয়া হয়েছে, আমার ফ্যামিলি পুরো ফ্যামিলি, সে কারণে হয়তো পরিবার থেকে অনেক আর্থিক ঘাটতি হয়ে গেছে। তো আমার এই আরসি প্লেন নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়ার স্বপ্ন আছে, যেন এগুলোকে পরবর্তীতে বাস্তবে রূপ দিতে পারি, দেশকে যেন টেকনোলজির দিক দিয়ে এগিয়ে নিতে এগিয়ে নিয়ে যেতে পারি। দেখা যায় অন্য অন্য দেশের তুলনায় আমাদের দেশ এখনও অনেক পিছিয়ে রয়েছে। তো এখন যদি আমরা এসব দিকে যদি লক্ষ্য যদি না দিই, আমরা এক সময় কিন্তু পস্তাবো, অনেক দূর আমরা এগিয়ে যেতে পারবো না। সে সময় আমাদেরকে অনেক পস্তাতে হবে যে আমরা কেন এসব করলাম না সে সময়। তো আমি চাই আমাকে যদি আর্থিকভাবে সহযোগিতা যদি করা হয়, এর আরও অ্যাডভান্স কিছু তৈরি করতে পারবো, ড্রোন থেকে শুরু করে রোবোটিক্স আরও অনেক কিছু তৈরি করতে পারবো, সেগুলো লাগবে দেশের বিভিন্ন কাজে এবং টেকনোলজির দিক দিয়ে আমরা খুব দ্রুত এগিয়ে যেতে পারবো। এবং আমাকে যদি আর্থিকভাবে সহযোগিতা করা হয়, আমি খুব দ্রুত আরও অনেক কিছু তৈরি করতে পারবো। এবং আমাকে যদি এখন আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, এবার যদি এসব বিষয়ে পড়াশোনা করার সুযোগ করে দেয়, হয়তো খুব দ্রুত অনেক কিছু তৈরি করতে পারবো যেগুলো এখনও এই পৃথিবীতে তৈরি হয়নি।
স্থানীয়দের মতে মেধাবী এই তরুণের সাফল্য শুধু পরিবার নয়, পুরো উপজেলার জন্য গর্ব। এ বিষয়ে খানসামা উপজেলার দুই নং ভেরভেরি ইউপি চেয়ারম্যান রিয়াজুল ইসলাম বাবুল বলেন, অনুকূল আমাদের এলাকার গর্ব, আমরা চাই সরকারিভাবে তার প্রতিভাকে কাজে লাগানো হোক।
আমরা যা দেখি যদি সে ভালো কিছু করে থাকে, সে যদি আরো ডেভেলপ করতে পারে, তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, ইউএনও স্যার আছেন, কথা বলে যদি সেখান থেকে কোনো ফান্ড নিয়ে দেওয়া যায় আমরা দেওয়ার চেষ্টা করবো।
সরকারিভাবে আর্থিক সহযোগিতা পেলে এই অনুকূলের স্বপ্ন পূর্ণতা পাবে। সুজন শেখ, খানসামা, দিনাজপুর।